সাঈদী ফাউন্ডেশনের ভেতরে তার জানাজার মধ্যে আল্লাহ আমাকে হাজির করেছিল। আমি শুধু বোঝানোর জন্য একটা মিনিট বলতে চাই, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। ওই কোণের পাখি যখন বিদায় নিয়ে চলে গেল, আমি বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম জানাজার মধ্যে উপস্থিত হওয়ার জন্য। আমার মুসলমান ভাইরা, ঢাকার মধ্যে যেতে যেতে যখন ফজরের আজান হয়ে গেল, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ ভক্তরা নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে। এমন সময় প্রশাসনের ভাইরা সাউন্ড গ্রেনেডে মেরেছে, কেউ বা টিয়ার শেল নিক্ষেপ করেছে। ওই কোণের পাখিটাকে, লাশটাকে টেনে ঘেসড়ে বের করার পরে গরু ছাগলের মতো টেনে টেনে এক অ্যাম্বুলেন্স থেকে আর এক অ্যাম্বুলেন্সে উঠানোর পরে টেনে টেনে নিয়ে গেল। যেই মানুষটা দশ বছরের এমপি ছিল, যেই মানুষটা তামাম পৃথিবীর মধ্যে একজন শ্রেষ্ঠ মুফাসসির, কাবা ঘরের মধ্যে ঢুকে যিনি নামাজের অনুমতি পাইল, কাবা ঘরের ইমাম যার কপালের মধ্যে চুমু খাইল, যেই মানুষটার হাতে হাত রাখার পরে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল রে, ওই মানুষটার বিদায়ের পরে তার লাশের সঙ্গে যে জুলুম হয়েছে, আমার মনে হয় এই পৃথিবীতে এমন জুলুম আর একটাও হতে পারে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর কত জানাজা দেখেছি, পিতা মাতা মারা গেলে সন্তান কান্না করে না, অথচ কোরআনের পাখির যখন জানাজাটা শুরু হয়ে গেল, ওই লক্ষ লক্ষ মানুষেরা ছোট বাচ্চার মতো হাউমাউ হাউমাউ করে কান্না করা শুরু করলো রে। আমার মনে হচ্ছিল আল্লাহ হাসরের ময়দানের একটা চিত্র এই বাংলার জমিনে আল্লাহ তাআলা দেখাইয়া দিয়েছে। ওই মানুষটা আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। কেউ বা তাকে বলেছে রাজাকার, কেউ বা তাকে বলেছে নারী দর্শনকারী, কিন্তু কোরআনের পাখি বিদায় নেওয়ার মাধ্যমে প্রমাণ হয়েছে রে, ওই কোরআনের পাখির বিদায়ে আসমানটাও কান্না করেছে, ওই কোরআনের পাখির বিদায়ে জমিনটাও কান্না করেছে। এখন হয়তো আপনারা প্রশ্ন করবেন, হুজুর কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেল, আসমান জমিন কেমনে কান্না করলো, ব্যাখ্যা দেন তো দেখি। হাদিসের মধ্যে লক্ষ্য করলে তারা ব্যাখ্যা পাওয়া যায়। ওই কোরআনের পাখি যখন আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল, এই বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে এমন কোন জেলা নাই যেই জেলাতে গুড়ি গুড়ি বৃষ্টি নাজিল হয় নাই। এই চব্বিশ ঘন্টার ভেতরে তামাম পৃথিবীর ভেতরে ঝিরি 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 করে বৃষ্টি নাজিল হলো। পনেরো বিশ বছরের রেকর্ড বাংলাদেশে ভেঙে গেল। এই বাংলাদেশের রেকর্ড হলো পাবনায় বৃষ্টি হলে সিরাজগঞ্জে বৃষ্টি হয় না, আবার সিরাজগঞ্জে বৃষ্টি হলে ঢাকায় বৃষ্টি হয় না রে। অথচ কোরআনের পাখির বিদায়ের চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আল্লাহ বৃষ্টি নাজিল করেছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান। ওই যে আল্লামা সাঈদী ফাউন্ডেশন পিরোজপুরে যখন কোরআনের পাখির কবরটা করা শুরু করা হবে, মসজিদের পাশে যখন কবর খোঁড়া শুরু করা হলো ফজর নামাজের পরে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নাজিল শুরু হলো। নয়টা পর্যন্ত বৃষ্টি চললো, কবর খোঁড়া শেষ হয়ে গেল, বৃষ্টিটাও বন্ধ হয়ে গেল। দুটো তিনটা পর্যন্ত জানাজা হলো, আকাশটা ক্লিয়ার। আবার যখন লাশটা কবরের মধ্যে নামানো হবে, আবারও ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ পাবনার মুসলমান চিৎকার করে বলেন তো, বৃষ্টি নাজিল হয় কার হুকুমে? আবার বন্ধ হয় কার হুকুমে? কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই? ওই কোরআনের পাখির বিদায় আল্লাহ আসমানটাও কান্না করেছে, ওই কোরআনের পাখির বিদায়ে জমিনটাও কান্না করেছে রে মুসলমান। তার প্রমাণ হলো ওই কোরআনের পাখির বিদায়ের মাত্র নয় মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কেঁপে উঠেছে। লিল্লাহে তাকবীর। কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুমরে কেঁদে শুধু যায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুমরে কেঁদে শুধু যায়। জালিমের রসানলে হইল বিদায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুমরে কেঁদে শুধু যায়। মুসলমান ভাইয়ের ইমানদারদের হেফাজত করবে কে? আরো জোরে বলেন। কিন্তু আমরা বলতে চাই, এই কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেছেন, তার কোনো দোষ ছিল না। দোষ ছিল একটাই, জমিনে তিনি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করেছে। সুতরাং আজকের মাহফিল থেকে আমরা শপথ নেব, আল্লামা সাঈদীর কথা শুনে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না। যেই কোরআনের পাখি এই জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে বিদায় নিল, ওই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করব। এই জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আপনাদের কি কষ্ট হয়? মন খারাপ করেন? তাহলে কি বোঝা গেল আলেমদের মৃত্যুতে মানুষ কান্না করে কি করে না? ওই যে খাজা কুতুবউদ্দিন আলবেগ বিদায় নিয়েছে, তার মৃত্যুতেও মানুষেরা কান্না করতেছে। আলোচনাটা কি মনে আছে? মনে আছে তো আপনাদের? আলোচনা চলছে, তার কারণ আলেমদের সম্মান দান করে কি?
আরো জোরে বলেন।
আল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। শেষ একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কোনো দিকে তাকাতাকি করবেন না, কোনো দিকে নজর দেবেন না। ওই কুতুবউদ্দিন বিদায় নেওয়ার পরে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজার মধ্যে উপস্থিত হয়েছে। তবে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, জোহর নামাজ পার হয়ে যায় জানাজা হয় না, মাগরিবের নামাজ পার হয়ে যায় জানাজা হয় না, এশার নামাজ পার, মাগরিবের নামাজে রক্ত শুরু হলো, জানাজা হয় না। লক্ষ লক্ষ মানুষেরা কান্না করে বলা শুরু করলো, এক হাজার ছাত্ররা তোমরা কি জানাজা পড়বা না? অনেক দূর থেকে এসেছে, আমরা বাড়িতে ফেরত চলে যাব। এমন সময় একটা ছাত্র দাঁড়িয়ে কান্না করতে করতে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, আজকে তোমরা মনে কষ্ট নিও না, খাজার জানাজা হবে না, তোমরা বাড়ির মধ্যে ফেরত চলে যাও, বিনা জানাজায় খাজার লাশটাকে দাফন করা হবে।
আল্লাহু আকবার।
সমস্ত মানুষ বলে, না না না, সহ্য করা যায় না। ভারত উপমহাদেশের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বিদায় নিয়ে চলে গেছে, বিনা জানাজায় লাশটা তো দাফন করা যাবে না। একটা ছাত্র কান্না করতে করতে বলে, খাজার মৃত্যুর আগে চারটা শর্ত দিয়ে গেছে, এই চারটে শর্তের লোক আমরা খুঁজে পাই নাই, কেমনে করে তার জানাজার নামাজটা পড়বো? এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে বলে, খাজার মৃত্যুর আগে কি চারটে শর্ত দিয়ে গেল, ওই চারটে শর্তের কথা বলে দাও। এই লক্ষ মানুষের ভেতরে একজন মানুষ অন্তত থাকলেও থাকতে এই কথা বলার পর একজন ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে গেলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি এই চারটে গুণের যদি কোনো লোক পাওয়া যায় ওই লোকটা জানাজার ইমামতিত্ব করবে?
পারে।
তোমাদের ভেতরে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা চল্লিশ বছর ধরে একাধারে ফরজ নামাজ আদায় করেছে?
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন। তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি যেই মানুষটা চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে নাই?
সুবহানাল্লাহ।
তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে যেই মানুষটা জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে তাকায় নাই? তোমাদের ভেতরে এমন কি কোনো মানুষ আছে নাকি রে যেই মানুষটা আসরের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে নাই? এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় জানাজা হবে না, আমরা বিনে জানাজায় খাজার লাশটাকে দাফন করতে চাই।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে হাউমাউ করে কান্না করা শুরু করলেন।
প্রত্যেকটা মানুষ নিজেদেরকে আসামির কাঠ গড়ায় দাঁড় করাইছে। এই লক্ষ মানুষের মধ্যে এমনকি কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর যেই মানুষের মধ্যে চারটে গুণ পাওয়া যাবে ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। কান্না করতে করতে মাগরিবের নামাজের আজান হয়ে গেল, তারপরেও লোক খুঁজে পাওয়া যায় না। এশার নামাজ হয়ে গেল, তারপরেও চারটে গুণের লোক খুঁজে পাওয়া যায় না। রাতের নয়টা দশটা যখন বেজে গেল, এমন সময় চারটা ছাত্র বের হওয়ার পরে হাউমাউ করে কান্না করতে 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 খাটুনির কাছে চলে গেছে। খাটুনিটা আস্তে করে কাঁধের উপরে নেওয়ার পরে লাশটাকে নিয়ে যখন কবরের দিকে চলে যায়, লক্ষ লক্ষ মানুষের হাউমাউ করে কান্না করে, একজন মানুষ কি খুঁজে পাওয়া যাবে না? এমন সময় লক্ষ্য করে দেখা যায় অনেক দূর থেকে কে যেন চিৎকার করে ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা রে, খাজার লাশটা নিয়ে যেও না, আজকে খাজার জানাজার ভেতরে তার লাশের ইমামতিত্বটা আমি করতে চাই। লিল্লাহে দেখবে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। লক্ষ লক্ষ মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেল, ওই মানুষটা কোন মানুষ রে, যে মানুষটা চারটে গুণ অর্জন করলো, ইমামতিত্ব করবে। ওই লোকটা দৌড়াইতে দৌড়াইতে আস্তে করে খাজার খাটুনির কাছে যাওয়ার পরে খাটুনিটা টেনে ধরে হাউমাউ করে কান্না করা শুরু করলেন। কান্না করতে করতে ডাকতে বলে, খাজারে, তুমি পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলে, কিন্তু আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? তুমি বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এই চারটা আমল আমি গোপনে গোপনে করেছি, এই চল্লিশ বছর ধরে চারটা আমল আমি গোপনে করেছি। আমার স্ত্রী সন্তান জানে না, আমার পাড়া প্রতিবেশী জানে না, আমার আত্মীয় স্বজন জানে না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমি চারটা আমল করেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু
কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে। ওই লোকটা হাউমাউ করে কান্না করতে করতে ডাকতে বলে, খাজারে, তুমি তো বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এই যে লক্ষ মানুষের সামনে আমার চারটা মূলের কথা প্রকাশ করে দিলে, আগামীকাল সকালবেলা যখন ঘর থেকে বের হব, এই লক্ষ মানুষেরা আমার প্রশংসা করতে থাকবে, কেউ তো পাশ করতে পারে নাই, তুমি পাশ করতে পেরেছো, তুমি চারটে গুণ অর্জন করতে পেরেছো, তুমি তো সেরা, তুমি তো হিরো। এইরকম ভাবে মানুষেরা যখন আমার প্রশংসা করবে, শয়তান তো বসে থাকবে না, শয়তান আমার মনের মধ্যে কুমন্ত্রণা দেবে। আর মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার পরে যদি অহংকারের তৈরি হয়, আমার নবী বলেছে, ইবাদত করার পরে যদি কেউ বিন্দু মাত্র অহংকার করে, আল্লাহ তার আমলগুলোকে ধ্বংস করে দেয়। এ কাজে তুমি তো বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে, কেন তুমি প্রকাশ করে দিয়ে গেলে? এইরকম কান্না করতে করতে সমস্ত মানুষেরা যখন হাউমাউ করে কান্না করা শুরু করলেন, এই লোকটা আস্তে করে নামাজের জন্য দাঁড়িয়ে গেল। কান্না করতে করতে নামাজ যখন শেষ হয়ে গেল, ডান দিকে সালাম ফিরলেন, বাম দিকে সালাম ফিরলেন, কিন্তু সালাম ফেরার পরে আশ্চর্যজনক ঘটনা, এই লক্ষ লক্ষ মানুষেরা ওই খাজার লাশের কাছে কেউ যায় না রে, ওই মানুষটির কাছে দৌড়ে চলে যায়। ওই মানুষটা কোন মানুষ রে? যেই মানুষটা এই চারটে গুণ অর্জন করেছে, যেই মানুষটা চল্লিশ বছর ধরে ইবাদতগুলো করেছে, এই লক্ষ লক্ষ মানুষেরা ওই মানুষটির দিকে দৌড়ে চলে যায়, ওই মানুষটির পরিচয়টা জানতে চায়। আপনারা জানতে চান কি চান না?
চাই।
চান? সবাই কি চান? কারা কারা চান হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
নাই সাউন্ড আগের মতো নাই, হাত নামান। আপনাদের এখানে কি ফুটবল খেলা হয়? বিয়ে অবিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, আর এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেবো, প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি দেখার দরকার আছে না নাই। প্রথমে হাত উঠে অবিবাহিত কারা কারা দেখি, যারা যারা বিয়ে করেনি হাত তোলো। লিল্লাহে তাকবীর, হাত নামাও। এখন যারা যারা বিয়ে করেছেন, বাবা যারা মুরব্বীর হাত তোলেন, যারা যারা বিয়ে করেছেন হাত তোলেন। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার। বেশি যে আমরা আমরা তো বেশি, আমরা বেশি দেখে বেশি সাউন্ড ওরা কম।
হ্যাঁ ঠিক আছে। খিচুড়ি কি হয়েছে আসাদ ভাই? খিচুড়ি হয়েছে, তারপরে কমপ্লিট।
ওই ওই যে আর আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টা।
কথা কয় না।